SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ সমাস থেকে মক টেস্ট নম্বর 22। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 21 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আর যারা দেখো তারা অবশ্যই ক্লাসগুলি দেখে নিও। আজকে আমরা যে MCQ প্রশ্ন রেখেছি বাংলা ব্যাকরণ থেকে, শুধুমাত্র সমাস থেকে কিন্তু এখানে MCQ প্রশ্ন তুলে ধরার চেষ্টা করা হয়েছে। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, সংক্ষেপে সুন্দর করে বলার উদ্দেশ্যে পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তাহার বেশি পদকে এক পদে পরিণত করার নাম হলো সন্ধি, সমাস, ধ্বনি, প্রত্যয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সমাস। 2 নম্বর প্রশ্ন, যে সমস্ত পদের সমন্বয়ে সমস্ত পদের সৃষ্টি হয় সেই সমস্ত পদকে বলা হয় সমস্ত পদ, সমসমান পদ, পূর্বপদ, উত্তর পদ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সমসমান পদ। 3 নম্বর প্রশ্ন, সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপ, বিস্তার, বর্ণের মিলন, ধ্বনির মিলন। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সংক্ষেপ। 4 নম্বর প্রশ্ন, বাক সীমিতি অথচ সৌন্দর্য সৃষ্টি এই দুইটি উদ্দেশ্য সিদ্ধ করবার জন্য ড্যাশ ও ড্যাশের সৃষ্টি হয়েছে। কোন দুটি জিনিসের সৃষ্টি হয়েছে ব্যাকরণ থেকে? দেখো, সন্ধি ও ধ্বনি, বর্ণ ও ধ্বনি, সন্ধি ও সমাস, সমাস ও প্রত্যয়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সন্ধি ও সমাস। তাহলে দেখো কি বলেছে, বাক সীমিত অথচ সৌন্দর্য সৃষ্টি এই দুইটি উদ্দেশ্য সিদ্ধ করবার জন্য সন্ধি ও সমাসের সৃষ্টি হয়েছে। 5 নম্বর প্রশ্ন, সংস্কৃতের সমাস প্রধানত কত প্রকারের হয়? 6 প্রকার, 5 প্রকার, 4 প্রকার, 3 প্রকার। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 4 প্রকার। 6 নম্বর প্রশ্ন, বাংলাতে সমাস কত প্রকারের হয়? 8 প্রকার, 7 প্রকার, 6 প্রকার, 5 প্রকার। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 6 প্রকার। 7 নম্বর প্রশ্ন, নিম্নের কোন সমাসের প্রত্যেকটি সমসমান পদের অর্থ প্রধানভাবে বোঝায়? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ, দ্বন্দ্ব সমাস। 8 নম্বর প্রশ্ন, অন্য পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? দ্বন্দ্ব সমাসে, তৎপুরুষ সমাসে, কর্মধারয় সমাসে, বহুব্রীহি সমাসে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, বহুব্রীহি সমাসে।
9 নম্বর প্রশ্ন, পরপদের অর্থ প্রাধান্য পায় কোন কোন সমাসে? দ্বন্দ্ব ও দ্বিগু সমাসে, দ্বন্দ্ব ও কর্মধারয় সমাসে, কর্মধারয় ও তৎপুরুষ সমাসে, বহুব্রীহি ও কর্মধারয় সমাসে। এখানে সঠিক অ্যান্সার হবে সি, কর্মধারয় ও তৎপুরুষ সমাসে। 10 নম্বর প্রশ্ন, দ্বিগু সমাস কোন সমাসের অন্তর্ভুক্ত? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কর্মধারয় সমাস। 11 নম্বর প্রশ্ন, মাতার পিতা মাতৃপিতা। এখানে দেখো সমাস সমান মানে ব্যাসবাক্য রয়েছে, সমস্ত পদ রয়েছে। কোন সমাসের উদাহরণ তা নির্ণয় করতে বলছে। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে সি, তৎপুরুষ সমাস। 12 নম্বর প্রশ্ন, জামাতা ও পুত্র, জামাতা পুত্র কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? এক্ষেত্রেও ব্যাসবাক্য রয়েছে, সমস্ত পদ রয়েছে। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ, দ্বন্দ্ব সমাস। 13 নম্বর প্রশ্ন, যে সমাসে পূর্বপদের কর্মকরণ, অপাদান ইত্যাদি কারকের বিভক্তি চিহ্ন কিংবা বিভক্তি স্থানীয় অনুসর্গের লোপ হয় এবং পরপদের অর্থটি প্রধানভাবে বোঝায়, সেই সমাসকে বলা হয় কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে বি, তৎপুরুষ সমাস। 14 নম্বর প্রশ্ন, কবিদের মধ্যে শ্রেষ্ঠ, কবি শ্রেষ্ঠ কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? এক্ষেত্রেও ব্যাসবাক্য রয়েছে, সমস্ত পদ রয়েছে, কোন শ্রেণীর সমাস তা নির্ণয় করতে বলছে। কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, তৎপুরুষ সমাস। 15 নম্বর প্রশ্ন, মহাপ্রাণ কোন প্রকার সমাসের উদাহরণ তা নির্ণয় করো। কর্মধারয় সমাস, দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে সি, বহুব্রীহি সমাস। 16 নম্বর প্রশ্ন, সহজ কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে সি, তৎপুরুষ সমাস। 17 নম্বর প্রশ্ন, যে সমাসে পূর্বপদ পরপদের বিশেষণ রূপে অবস্থান করে এবং পরপদেরই অর্থ প্রাধান্য পায় সে সমাসকে বলা হয় কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কর্মধারয় সমাস। 18 নম্বর প্রশ্ন, সংস্কৃতে কর্মধারয় সমাস কোন সমাসের অন্তর্ভুক্ত? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, তৎপুরুষ সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, তৎপুরুষ সমাস।
19 নম্বর প্রশ্ন, কর্মধারয় সমাস কত প্রকারের হয়? 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার, 6 প্রকার। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 5 প্রকার। 20 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, দেখিবারে আখি পাখি ধাই, আখি পাখির নিচে দাগ রয়েছে, কোন প্রকার কর্মধারয় সমাসের উদাহরণ রয়েছে তা নির্ণয় করতে বলছে। সাধারণ কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, রূপক কর্মধারয় সমাস। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা 20-তে কত পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।